ওস্তাদ, তোমার পাড়া খাইয়া কানাপট্টি গরম হয়ে গেছে, অনেক কান পটপট করতেছে।
ওই বেকুব, তোরে কইছি বাইরে থাকতে, ভেতরে গেলি কেন?
ও বা, আর ভাল লাগে না।
না ধর, আয়।
দেও, তোমার দেরি হইতাছে দেখা মনে করছি তোমার বাইন্দা রাখছে, আর আমি গেছি তোমার উদ্ধার করতে।
এই জন্যই তো বিপদে পড়ছিলাম আমি।
টিকটিকি ছবি তোলে, গোবইরা মাছি খবর বলে। ভাই, তরে না নুপুরের নাম মুখে আনতে বারণ করছিলাম, অহন দেহি নুপুরের রাস্তাঘাটে পাইয়া মিডা মিডা কথা কইয়া খুব তো পটাইতে শুরু করছস। ঘটনা কি? মাইরা ফেলা।
থামেন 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 মহাজন, মহাজন আমার শেষ কথা শোনেন, শেষ কথা, আখিরি কথা।
দূরে যা, আরো দূরে। ক, তোর আখেরি কথাটা কি?
আমারে খুন করলে আপনি মামলায় ফাইসা যাইবেন।
মামলার সাক্ষী হইব কেঠা? তোর চামচা? ওরে পাড়ায় মাইরা ফালামু।
ওরে মামারে,
গোয়েন্দারা আপনার চেয়ে অনেক চালাক চতুর। এদের একজনরে ধইরা রিমান্ডে নিয়া যখন রাজহাঁসের গরম ডিম দিব না, তখন সুসুর করে আপনার নাম বলে দিব, আর এই জোড়া খুনের আপনি হইবেন হুকুমের আসামি। আমি নিশ্চিত আপনার ফাঁসি হইবে। আমারে মারলে তো আপনিও মরবেন, দুইজনেই মইরা গেলাম, তখন নূপুরের কি হইব?
কারেক্ট, 100%।
নূপুরকে আরেক শালায় বিয়া করবে, শ্বশুর বাড়ি বেড়াইবে, খেলাইবে, জামাই বউয়ে আনন্দ ফুর্তি করবে, আর আমাগো দুইজনরে এই মাটি গিলিয়া খাইবে। লাভ কি ভাই খুনাখুনি কইরা? নূপুরকে আমি যদি পটাইতে পারি তাহলে বিয়া করলাম, নাহলে আপনি বিয়া করবেন। অন্য কোন শালায় যেন আমাকে দুইজনের মধ্যে আঙ্গুলি করতে না পারে, এইটাই আমার আখেরি কথা। শেষ কথা রাখলে জিন্দাবাদ, না রাখলে মুর্দাবাদ।
মহাজন, মুর্দাবাদে যায়েন না, সবাই লন এক লগে বাইসা থাকি।
ভাবা শেষ, তোর কথাই ফাইনাল। কিন্তু কথা হইল তুই কামলাগিরি ছাইরা রাজনীতি কর, বড় নেতা হইতে পারবি।
ওই কামে আমি নাই, রাজনীতি আপনি করেন, মন্ত্রী হন, আমি শুধু বিনা বেতনে আপনারে বুদ্ধি দিমু। এখন চলেন বাড়ি যাই, টহল পুলিশের টের পাইলে কিন্তু ফাইনাল কইরা দিব। আসি, আসসালামু আলাইকুম। আসি।
ওয়ালাইকুম। আমি ভাঙ্গারি জীবিত থাকতে অন্য কেউ নূপুরে বিয়ে করার প্রশ্নই আসে না। কথা ফাইনাল।